মহিলাদের বিয়ের ক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে যেটা প্রবণতা দেখা যায়, যে টাকার লোভে বশবর্তী হয়ে অনেক পরিবার তাদের মেয়েকে একটা টাকাওয়ালা ছেলের হাতে তুলে দেওয়ার জন্য সবচেয়ে আগ্রহ বেশি প্রকাশ করে। তাদের উচিত সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করা হচ্ছে একজন শিক্ষিত, সচেতন, একজন ভালো মানুষের হাতে তার মেয়েকে তুলে দেওয়া। তারা টাকার মেশিন হিসেবে একজন ছেলেকে ভালো ছেলে হিসেবে বিবেচনা করে। তাহলে এই দিক দিয়ে যদি তারা শিক্ষাকে এবং একজন সচেতন ছেলে বা একজন ভালো ছেলেকে তারা পছন্দ করে, টাকার যে লোভ ওইটা যদি বাদ দিয়ে তারা এ ধরনের সিদ্ধান্তে যায় মেয়ের ক্ষেত্রে, তাহলে আশা করি তারা যে একটা মাদকাসক্ত ছেলের হাতে তার মেয়েকে তুলে দিচ্ছে, এই এবং যার প্রেক্ষিতে যে একটা ভয়ঙ্কর একটা প্রভাব চলে আসে পরিবারের মধ্যে, এটা আশা করি অনেকাংশে কমে আসে। ওভারঅল যে তাদের সচেতনতা এবং শিক্ষার প্রচার এবং প্রসার, মাদক বিরোধী যে এ ধরনের সচেতনমূলক ক্যাম্পেইন, সবকিছু সমন্বয়ে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং প্রশাসনের সম্মিলিত প্রচেষ্টায় আশা করি আমরা মাদকের এই প্রভাবটা থেকে একদিন পালংখালীর যেই একটা ট্যাগ আছে, এটা থেকে আমরা একদিন হুকুমুক্ত হবো বলে আমরা আশা রাখি। ধন্যবাদ।